এরা বোঝে শোক দিবস কি? এরা জানে স্বাধীনতা সংগ্রামীদের এক ফোঁটা রক্তের মূল্য কত? এরা জানে দেশ কিভাবে স্বাধীন হয়েছিল? হাই বাঙালি, আমি শাহজাহান ফিরলাম এক বছর পর। 21শে জুলাই মানে শহীদ দিবস উপলক্ষে কলকাতার ধর্মতলায় শাহরুখ খান আসছে।
আমি বিশ্বাস করি না।
এটা বিশ্বাস না করারই কথা, কারণ এটা হিন্দির না, বাংলার শাহরুখ খান। বিশ্বাস হচ্ছে না? তাহলে দেখেন।
এখানে আসা
আমি মমতার মিটিংয়ে এসেছি, তার সাথে কিছু ভিডিও করার জন্য।
বুঝলাম না, শাহরুখ খান সেজে আসা লোকটা হিরো আলমের মতো সাউন্ড করে কে? সত্যি, আমারও হাসি পাচ্ছে। দেখেন না, 100% হিরো আলম। শুধু তাই নয়, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে আমাদের অনেক স্বাধীনতা সংগ্রামীরাও সেখানে ডিম ভাত খাওয়ার জন্য আসছে। ইয়ে মানে তাদের বেশ ধরে গেছে আর কি। দেখেন না, কাজী নজরুল ইসলাম, শ্রী শ্রী রামকৃষ্ণদেব, এদিকে নেতাজি সুভাষচন্দ্র বোস, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং স্বামী বিবেকানন্দ।
মানে এটা কোনো কথা?
এটা দেখে মনে হচ্ছে এটা কোনো শোক দিবস না, ছদ্মবেশী দিবস পালন করা হচ্ছে।
মানে কি বলবো, যাই হোক।
তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, সত্যিকারের মমতা বন্দ্যোপাধ্যায় নন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সাজে তিনি এসেছেন।
বোঝো কাণ্ড, স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে পাচ্ছি না, এদিকে আবার মমতা আসছে, মানে নকল মমতা, সব ছদ্মবেশী মাল।
ঘাটাল পুরসভার 14 নম্বর ওয়ার্ড থেকে এসেছেন মহিলা।
মারো ঠেলা, পুরুষ জাতিকে আবার কবে থেকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে দিদি?
জানি না।
এদেরকে দেখে আমার মনে হচ্ছে না যে এরা সুস্থ মানুষ, সব গাঁজাখোর। বাহ, গাঁজা খাওয়া মুখ দিয়ে কালো কালো ঠোঁটে অসাধারণ একটা গান গেয়ে দিল। সত্যি অসাধারণ গান, এর জন্য তোমাকে একটা গাঁজার কলকি গিফট করা উচিত। সত্যি এরকম খাড়া খাড়া নাচ দেখে একবারের জন্য তো আমার মনে হচ্ছে না যে এখানে কোনো শোক দিবস পালন করা হচ্ছে।
আমি আর বাড়িতে একদিনও থাকবো না।
এরা বোঝে শোক দিবস কি? এরা জানে স্বাধীনতা সংগ্রামীদের এক ফোঁটা রক্তের মূল্য কত? এরা জানে দেশ কিভাবে স্বাধীন হয়েছিল? মানে তাদের মতো সেজে এসে মাতাল ডান্স দিয়ে এখানে ফাজলামো হচ্ছে। এটাকে বলে শোক দিবস। যেভাবে নাচতেছে শোক দিবসটা এদের কাছে হ্যাপি দিবস মনে হচ্ছে। শুধু তাই নয়, মঞ্চের উপর থেকেও একটা সাউন্ড বাতাসে ভেসে আসে।
21 পথ দেখা, 21 পথ দেখা।
আমি কি ভুল শুনলাম না তোমরা আমার সাথে ঠিকই শুনেছো? যাই হোক, শোক দিবস উপলক্ষে কলকাতার ধর্মতলায় বিনা পয়সায় অনেক সার্কাস দেখতে পাইয়াছি, এটাই আমাদের জন্য অনেক। তো গাইস, আজকের ভিডিও এতটাই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।